চলে আসলো আপু, এই যে শাড়িটা চলে আসলো, আপনার কাঙ্ক্ষিত শাড়িটি। অনেক দিন ধরে আপনি ওয়েট করতেছিলেন, আমিও আমার তাঁতিটা অসুস্থ ছিল সেজন্য আমি সময় মতো দিতে পারিনি, জাস্ট আমি ডেলিভারি দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু অবশেষে আমাদের কাছে শাড়িটা চলে এসেছে। আপনার এই শাড়িটি এখন খুলে দেখাবো, শাড়িটা খুলে দেখাবো। এই কিছুক্ষণ আগে সকালবেলা আমার তাঁতি ভাই আমাকে দিয়ে গিয়েছে। এখন যে আমি ভিডিওটা করছি এই ভিডিওটার টাইম হচ্ছে এগারোটা বাজে, আর তাঁতি দিয়ে গেছে প্রায় নটার দিকে দিয়ে গেছে শাড়িটা। খুবই সুন্দর, একদম সুতোর বাঁধন ছিল সেটা খুলে ফেলেছি। দেখুন একদম সুন্দর শাড়িটা। এটা কিন্তু আপনার পরিমণি আপুর যে ভাইরাল শাড়িটা ওইটা কিন্তু চলে এসেছে। এটা আমাদের তাঁত অলরেডি চলছে। আপুর অর্ডার ছিল, আমাদের দিতে একটু দেরি হয়েছিল, আমার দুজন কারিগরি অসুস্থ ছিল, এই জন্য দুই সপ্তাহ জায়গায় তিন সপ্তাহ লেগেছে। এই জন্য আপুর কাছে আমি আগেই বলেছি দুঃখিত। এখন এই শাড়িটা চলে এসেছে, এখন আমরা দেখিয়ে দিব। দেখো তো একটু জমিনটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তার জমিনটা, খুবই সুন্দর, একদম যেই কালার একদম ওইটাই, কোনো উনিশ বিশ নেই, একদম সেম টু সেম। এবার এটা দেখা দাও। হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা, পুরো শাড়িটা খুলো তো আমরা দেখিয়ে দিই, খুবই সুন্দর একদম। আমি শাড়িটা ছবিও পাঠিয়েছি আপুকে, উনি দেখে খুবই পছন্দ করেছেন যে মানিক ভাই আসলে শাড়িটা খুবই সুন্দর হয়েছে, আপনি যেরকমটা বলেছেন সেরকমটাই হয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের কাজের কোয়ালিটি এবং আমাদের কমিটমেন্ট কিন্তু আমরা সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকি আমরা। এই যে এটা আঁচলের পোর্শনটা, এটা এটা আঁচল আঁচলের পোর্শন, আর পুরো জমিনটা কিন্তু এই যে এটা খুবই সুন্দর। আর এটা কিন্তু আরেকটা কথা, এটা হচ্ছে কিন্তু এইটটি ফোর কাউন্টের, এটা কিন্তু ষাট বাই আশি না। বাজারে বর্তমানে যেই এই শাড়িটা যেটার ভার্সন চলছে সেটা হচ্ছে ষাট বাই আশি কাউন্ট। অনেকে আশি কাউন্ট বলবে, হ্যাঁ, কিন্তু মূলত হচ্ছে ওইটা নিচ নিচের অংশ হচ্ছে আপনার ই থাকবে, মোটা থাকবে, আর জমিনের অংশ থাকবে চিকন সুতো, এই জন্য ষাট আশি কাউন্টের। আর আমারটা কিন্তু পুরোটাই কিন্তু আপনার চিকন সুতো দিয়ে করা। আমি কিন্তু এই জন্য আপনার ভালো মন্দ পার্থক্যটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, পুরো শাড়িতেই কিন্তু আমি পুরোটাই আপনার দিয়েছি একদম চিকন সুতো দিয়েছি, একদম সম্পূর্ণ চিকন সুতো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরোটাই কিন্তু চিকন সুতো আমি তৈরি করেছি, কোনো এখানে ষাট বা আশি কাউন্টের মিক্স নেই, এটা সম্পূর্ণ চিকন আগাগোড়া। শাড়িটা বাস করে ফেলো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দেওয়ার দরকার নেই, এটা পাঠিয়ে দিবেন, নক করলেই হবে। আমাদের তাতে এটা রানিং, কিন্তু এই শাড়িটা দেওয়া যাবে না, এটা আমার অনারেবল আপুর অর্ডার, এমনিতেই ওনাকে লেট করে দিচ্ছি, এই জন্য সে অবশেষে শাড়িটা আসছে, উনি খুশি হয়েছে। এই শাড়িটা আপনার যদি কারো ভালো লাগে অবশ্যই পরবর্তী অর্ডার করলে আমরা এই শাড়িটা তৈরি করে দিতে পারবো। আর এটার ভিতরে অন্য কোনো কালার যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান আপনারা করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর সেই সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আমাদের জামদানি শাড়ি আপডেট পেতে হলে কিন্তু আমাদের MK Jamdani HOUSE পেজটি ফলোতে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।